তুলসীবতী বালিকা বিদ্যালয়ের এক শিক্ষিকার বিরুদ্ধে শিশু ছাত্রীদের শিক্ষার অধিকার বঞ্চিত করার অভিযোগ উঠল। প্রসঙ্গত, তুলসীবতী বালিকা বিদ্যালয়ে বুধবার ছাত্রীদের জন্য আলাদা ড্রেসের নিয়ম রয়েছে, কিন্তু গত বুধবার কিছু ছাত্রী বুধবারে নির্ধারিত ড্রেস পরে না আসা স্কুল থেকে বের করে দেওয়া হয়। তারা আজ ক্ষোভ অভিভাবকরা স্কুলের প্রধান শিক্ষিকার সঙ্গে দেখা করেন এবং এ ব্যাপারে একটি ডেপুটেশন প্রদান করেন। তারা অভিযোগ করেন, শুধুমাত্র ভুলবশত প্রাথমিক বিভাগের কিছু ছাত্রছাত্রী বুধবারে নির্ধারিত ড্রেস পরে না আসায় শিশু শিক্ষার অধিকার ও মানসিক নিরাপত্তাকে সরাসরি আঘাত করা। সেই দিন ভুলের জন্য ছাত্রীরা পাঠ গ্রহণের সুযোগ হারায়, ক্ষতিগ্রস্ত হয় তাদের মন ও মনোবল। শিশুরা ভুল করলে তাকে শুধরে দেওয়ার দায়িত্ব শিক্ষকের, অপমান করা নয়। শিশুদের চোখে ভয় নয়, ভালোবাসা জাগানো সত্যিকারের শিক্ষার পরিচয়। উক্ত শিক্ষিকার পূর্বতন আচরণ নিয়েও সংবাদ মাধ্যমে একাধিক অভিযোগ বারবার প্রকাশিত হয়েছে। সুতরাং এটি নিছক একদিনের ঘটনা নয়, এটি একটি চলমান অব্যবস্থার চিত্র, যা থামানো অত্যন্ত জরুরি। অভিভাবকরা জোরালোভাবে দাবি জানায়, অবিলম্বে একটি স্বাধীন ও নিরপেক্ষ তদন্ত কমিটি গঠন করা হোক। প্রাথমিক বিভাগের যোগ্য, সহানুভূতিশীল ও দায়িত্ববান শিক্ষিকাদের নিয়োগ নিশ্চিত করা হোক। বিদ্যালয়ে যেন আরও কোনো শিশুকে এমন অন্যায় আচরণের শিকার হতে না হয়, তার জন্য নিয়মিত তদারকি ও অভিভাবকদের সঙ্গে যোগাযোগ বজায় রাখা হোক। এদিন তারা প্রধান শিক্ষিকার সঙ্গে দেখা করার পাশাপাশি মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে একটি চিঠি তুলে দেয়। ব্যুরো রিপোর্ট, RE Dharmanagar.
আসলে এই স্কুল এই বছর শুরু হওয়ার পর থেকে এখানে শিক্ষকের অভাব এরকম একটা দেখায়া, সপ্তাহে ক্লাস প্রায় সপ্তাহে 3 দিন হইতো, তাও সম্পূর্ণ ক্লাস হইতো না। এখানে বুধবারের ক্লাস মাত্র শুরু হইছে। তো আমি আমার মেয়েরে নিয়ে আমি স্কুলে নিয়ে আইছি, আমার টুইন্স বেবি তো নিয়ে স্কুলে আইছি। আসার পর যখনই আইছি তখনই মানে সবার আগে আইছি, টিচার্সদের আগেও আইছি আমরা। কিন্তু ওই বুধবার দিনের শুধু টি শার্ট পরছে না এই অজুহাতে স্কুল থেকে একদম গেটের বাইরে বাইর করে দিছে দিদিমণি টুলুরানী দেবী, যিনি ভারপ্রাপ্ত শিক্ষিকা, উনি বাইর করে দিছে। কিন্তু এই দিন আমি ম্যাডামরে আমি কইছি যে এটা তো আমি স্কুল ড্রেস পরাই আনছি, তো এই ড্রেসটা বাজারে অ্যাভেলেবেল নাই, এই গেঞ্জিটা কয়েকদিনের মধ্যে আমি কিনা দেবো। কিন্তু আজকে তো প্রথম বুধবার যে ক্লাস হইতাছে, না, দিদিমণি মানতে রাজি না, স্কুল থেকে বাইর করে দিছে। তো এতে কইরা আমার মেয়ের আমার কাছে মনে হয়েছে যে মানসিকভাবে এমনিতেও ক্লাস হয় না, ক্লাস হয় না, স্কুল খোলা থাকে না, ডেট ওয়াইজ চলে। এরপরে এইভাবে বাইর করে দেওয়াটা আমার কাছে অপমানজনক মনে হয়েছে, অপমান করে বাইর করে দেওয়া হয়েছে। এবং শুধু আমার মেয়ে না, এখানে প্রায় 10-12 জন স্টুডেন্টসে বাইর করে দিছে, কিন্তু কোনো স্টুডেন্টসের গার্জিয়ানরা তো আর সেরকম কথা কইছে না। কিন্তু আমি দিদিমণির কাছে আজকে জানতে আইছি, আমি ফোনে কথা কইছিলাম, কিন্তু আজকে সরাসরি সরাসরি জানতে আইছি যে কেন, মানে এরকম কোনো নিয়ম আছে কিনা, স্কুল ড্রেস পরা আছে আর গেঞ্জি কিনতে পারছি না দেখিয়া ওই দিন, তাও প্রথম দিন ক্লাস, মানে এই বৎসরের প্রথম দিন ক্লাস, স্কুল থেকে বাইর করে দিছে। এটাকে আমি আজকে দিদিমণির কাছে জানতে আইছি এবং আমার এই লিখিত অভিযোগটা আমি শিক্ষামন্ত্রী তথা মুখ্যমন্ত্রীর কাছে আমি জানাইছি এবং আমি দপ্তরের আধিকারিক এবং প্রধান শিক্ষিকা যিনি আছেন, এখানে আমরা এটা জানাবো আর কি, যাতে এরকম ঘটনা যাতে আর না হয় এবং স্টুডেন্টসের মনোবল যাতে ঠিক থাকে, এই জন্য।
কতজন ছাত্র ছিল ওই দিন?
ছাত্রী সংখ্যা তো অনেক ছিল। আমরা তো আসলে তো দিদিমণি বুঝতে চাইতেছে না, সকালবেলা ভোর 5টার সময় উঠা স্টুডেন্টসে রেডি কইরা, ড্রেস পরায়া, রেডি কইরা স্কুলে আসাটা যে মানে কতটা কঠিন, এটা দিদিমণি বুঝতে চাইছে না। যে আসার পর স্কুল ড্রেস পরানো তাইনে বাইর করে দিছে। তা আসলে গার্জিয়ান তো অনেকেই আছে, কেউ তো সামনে আয় না। কেননা আজকে যেমন আমি কথা কইতাছি, তাইনে নিশ্চয়ই পরবর্তী সময়ে এর একটা মানে এর একটা অ্যাকশন নেওয়ার চেষ্টা করব দিদিমণি। এরপরও আমি আইছি আর কি, বাড়িতে।
কোন জিনিসটা ভুল ছিল? মানে স্কুল ড্রেস পরানো ছিল, তাহলে ভুলটা?
স্কুল ড্রেস পরানো ছিল, কিন্তু বুধবারে একটা টি শার্ট পরতে হয়, তো টি শার্টটা ক্লাসই তো হইছে না। আমি এই বৎসরে আমার মেয়ে ক্লাস 4-এ পড়ে, ক্লাস 4-এ উঠার পর কোনোদিন ক্লাস হইছে না আমার স্কুলে। এই ওই দিনই বুধবার যে প্রথম ক্লাস হইছে, ওই দিনই স্কুল ড্রেস পরাই আনছিলাম। স্কুল ড্রেস কেন পরাইছি, অপমানিত কইরা সবার সামনে বার করে দিছে। শুধু আমার মেয়েরে না, অনেক স্টুডেন্টসরা বার করছে, কিন্তু কোনো গার্জিয়ানই সহসা ক্যামেরার সামনে আইতে, অনেক গার্জিয়ানরা আমার সঙ্গে ফোনে যোগাযোগ করছে, দাদা আসলে তো আবার আমাদের মেয়ের আর নাম্বার ঠিক থাকতো না, বা টিচাররা খারাপ ব্যবহার করব, টার্গেট করব, এলে কেউ আইতে চাইতেছে না। কিন্তু আমি আইলাম আপনাদেরকে জানানোর জন্য এবং সঠিক বিচার পাওয়ার লক্ষ্যে।
কি চাইছেন আপনি?
আমি চাইছি এরকম দিদিমণি যারা আছেন, তাদেরকে এখান থেকে সরাইয়া ভালো, যারা ভালোবাসা দিয়া ছাত্ররা, বাচ্চারা মানুষ করব, তার জন্য এরকম শিক্ষিকা এখানে দেওয়া হোক।